الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه وأهل بيته أجمعين أما بعد بنغلاديش جماعة السميع ويتجواهي ঢাকা জেলা শাখা আজকের এই বিশাল কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা জেলা শাখা সম্মানিত আমির জোন মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি সহ নেতৃবৃন্দ মঞ্চে বসা আঞ্চলিক এবং স্থানীয় নেতৃবৃন্দ সমবেত সহকর্মী ভাইয়েরা আল্লাহ তাবার সুক্রিয়া দায় করছি মৃদীতে আজকের এই সকাল থেকে আল্লাহ তাআলা উন্মুক্ত পরিবেশে আমাদেরকে বহুদিন বহু বছর পর এই ধরনের একটি সম্মেলন অনুষ্ঠানের তৌফিক দান করেছেন আলহামদুলিল্লাহ স্বৈরশাসক এক টানা সাড়ে পনেরো বছরে এই জাতির ঘাড়ের উপর জগদ্দল পাথর হিসাবে চেপে বসেছিল তার আগের দুই বছরের অসাংবিধানিক অস্বাভাবিক সরকারটাও ছিল তাদেরই উশৃঙ্খল আন্দোলনের ফসল সব মিলিয়ে জাতি সাড়ে সতেরোটি বছর ফেসিস্ট শাসনের অধীনে ছিল যারা বেশিবাদী এক সময় তাদের পতন হয় পতন যখন হয় তখন মজলুম মানুষ তাদেরকে কবুল করে না দেশের বুকে তাদের থাকার তখন সসাহস হয় না মহিনুদ্দিন ফখর উদ্দিন আজকে দেশে নাই ওরাও পালিয়ে গেছে এরপরে যারা এসেছিল তারাও পালিয়ে গেছে কেন তারা বলেছিল তাদের আমল বাংলাদেশের সমযোগ তাদের উন্নয়ন উন্নয়নের মহাসড়ক তারা বলেছিল বাংলাদেশ উন্নয়নের রোল তারা বলেছিল বাংলাদেশে আইনের শাসন টাইম হয়েছে তাদের হাতে তাহলে তাদেরকে পালাতে হবে কেন পালায় তারাই যারা অসংখ্য অপকর্ম করে যাদের কোনো নৈতিক সাহস থাকে না জনগণের সামনে মুখ দেখানো তাদের সকলের হয় অত্যন্ত অপমানজনক সহকর্মী ভাইয়েরা আল্লাহ তালার দাদ ছোট্ট একটি দেশ প্রায় আঠারো উনিশ কোটি মানুষ এত ছোট দেশে এত মানুষ দুনিয়ার কথা কিন্তু এটাও ঠিক যেই দেশের এক ইঞ্চি জমি এমন নেই যেখানে আল্লাহ নিয়ামত দান করেন জমির পরিবার সবুজ নিচে আল্লাহ তালা দিয়েছেন পরিসম্পদ পানিতে আল্লাহ সম্পদ দান করেছেন পানির নিচে আল্লাহ অনেক সম্পদ দান করেছেন এমন সুশম দেশ দুনিয়ার মধ্যে খুব কমই আছে বহু দেশ আমাদের থেকে 20 30 গুণ বড় কিন্তু সেখানে হাজার হাজার মানুষ মরুভূমির পর মরুভূমি ঠিক একটা গাছ ছলাতে হলে তাদেরকে অনেক পরিশ্রম করতে হয় অনেক বিনন করতে হয় আর বাংলাদেশে পাটুই আমাদের ফলের বীজ খায় ফল খায় আসতে করে বীজটা ছেড়ে দেয় সেখান থেকে গাছ আবার এর আগে তেইশটি বছর চলে গেল সাতচল্লিশের পরে যারা এই ক্ষমতায় এসেছে এই দুই দফা স্বাধীনতার সময় যাদের নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছিল তারা জনগণকে ধোকা দিয়েছে তারা জনগণের সাথে দেওয়া একটা কথা রক্ষা করে তারা জনগণের সেবা হওয়ার কথা বলে জনগণের মালিক এবং জমিদার ঘরে বসেছিল বিশেষ করে এই সাড়ে সতেরো বছর দুই বছরের ধারাবাহিকতায় পরবর্তী সাড়ে পনেরো বছর যারা দেশকে শোষণ করেছে নির্যাতন করেছে মানুষের উপর জুলুম করেছে সম্পদ লুণ্ঠন করেছে যারা খুন করেছে খুন করেছে আনাগত তৈরি করেছে মানুষের ইজ্জত করেছে তারা বলতো তাদের আমাদের দেশে নাকি শান্তি বিরাজ করছে আমরা তখনো বলেছি হ্যাঁ এই শান্তি হচ্ছে কবরস্থানের শান্তি কবরস্থানে সমস্ত মৃত মানুষের নিবাস ওখানে কার কণ্ঠ শোনা যায় না অর্থাৎ তারা মানবতাকে হত্যা করে শান্তি কায়ন করেছে মানুষের সম্পদ চুরি করে লন করে বিদেশে তারা কাড়ি কাড়ি টাকা জমিয়েছে তাদের এত ভিক্সা পেট তাদের এত বড় সেই পেট কিছুতেই ভরে না আদর সন্তানের পেট গড়বে কবরের মাঠ অবশ্যই জীবন্ত থাকা অবস্থায় স্বাধীনতা যারা নিরীহ মানুষকে রেখে সাতটা মাস অতিক্রম করে বছরের পর বছর অন্দনার প্রকোষ্ঠে রেখে আজানটা পর্যন্ত শুনতে দেয়নি আজকে তাদের পরিণতি দেখে জাতির শিক্ষা নেওয়া উচিত এদেশের জনগণ একটা পরিবর্তনের জন্য ছাত্রদের পাশে বুক চিত্রে দাঁড়িয়েছিল এই চব্বিশে সাতচল্লিশ থেকে শুরু করে একাত্তর থেকে শুরু করে চব্বিশ পর্যন্ত এসে দেশ দিন এবং জনগণের স্বার্থে যারা জীবন দিয়েছেন আমরা তাদের সকলের প্রতি গভীর শ্রদ্ধা গ্রহণ করছি আল্লাহ তালার দরবারে দোয়া করে আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে কেমন করুন যারা বহু চিত্রে যুদ্ধ করেছেন আল্লাহ তালা তাদেরকে মকবুল বান্দাবন্দি হিসাবে কেমন করুন যারা পঙ্গুত্ব বরণ করেছেন আহত হয়েছেন আঘাত পেয়েছেন আল্লাহ রাবুল আলমিন তাদের উপর তার কুদরতের প্রশান্তের হাত বুঝিয়ে দিন এবং তাদেরকে আল্লাহ তালা সুস্থতা নিয়ে আমার দান করুন আমরা বিশেষভাবে কৃতজ্ঞ ঋণী আমাদের যে সন্তানেরা চব্বিশ সালে আল্লাহতালার পক্ষ থেকে শক্তি পেয়ে একটা অসম্ভবকে সম্ভব করেছে আমরা তাদেরকে আমাদের ভালোবাসা উপহার দিচ্ছি আমরা অন্তরের ভিতর থেকে তাদেরকে শ্রদ্ধা জানাচ্ছি এবং আমরা জাতির পক্ষ থেকে তাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি তারা একটা শক্ত নিয়ে মুখ দিয়েছিল তার সন্তানদের পাশে তাদের অভিভাবকরা এসে দাঁড়িয়েছিল যুবকদের পাশে তাদের অনুচা ভাই বোনেরা এসে দাঁড়িয়েছিল মা তার পুলের বাচ্চা নিয়ে রাস্তায় নেমে এসেছিলেন সাংবাদিকরা প্রশ্ন করেছিল আপনি এটা কি করেছেন সাংবাদিক

পাল্টা প্রশ্ন করেছিল যদি পুলিশ এবার চাটাকে শেষ করে দেয় বলে যে আরো আমার যে সন্তানেরা শহীদ হয়েছে তাকেও সেই শহীদের মিছিলেন ফাটাই দেয় সাত আট বছরের একটা শিশু উত্তরা রাস্তায় নেমে পুলিশকে তেড়ে যাচ্ছে তার চেয়ে বড়রা তাকে ধরে এনেছে এই তুমি এটা কি করছো তুমি এখানে এসেছো না সে বলেছে আমি আন্দোলন করতে এসেছি কেন তুমি আন্দোলন করতে এসেছো আমি এসেছি এই পুলিশ আর এই সরকার আমার ভাইকে হত্যা করেছে তোমার ভাইয়ের নাম কি বলেছে আমার ভাইয়ের নাম আবু সাহিদ তোমার বাড়ি কি রংপুর বলে না আমার বাড়ি ঢাকায় তাই আবু সাহিদ তোমার ভাই হয় পারে বলে যে জাতির জন্য লড়াই করেছে এবং জীবন দিয়েছে তাই সে আমার ভাই আমার প্রিয় ভাই বলে তুমি সরে যাও বাবা দেব হেই হ্যাঁ মেয়ে আপনি কে আমাকে এখান থেকে সরে যাও এই ছিল সেদিন বাংলাদেশের চিত্র তারা কেন রাস্তায় নেমে এসেছিল স্লোগান তাদের একটাই ছিল উই ওয়ান্ট জাস্টিস আমরা ন্যায় বিচার চাই আমরা বৈষম্য চাই না সমাজ বৈষম্যে পরিপূর্ণ হয়ে আছে যে বৈষম্য সাড়ে সতেরো বছরের তৈরি হয়ে গিয়েছিল একটা জন যার কোন সমাজ ওরা তো পালিয়ে গেল দেশ থেকে অথবা গুহায় আশ্রয় নিয়েছে কিংবা জেলখানায় তাদের এখন ঠিকানা হয়েছে তাহলে আমরা কেন মুক্ত হতে পারলাম না এর জবাব আঠারো কোটি মানুষের চোখের সামনে আছে আমি বলতে গেল স্বৈরাচার পালিয়ে দেওয়ার পরে স্বৈরাচারের অপকর্মের উত্তরাধিকার যারা বহন করবেন তারা জাতির বন্ধ হতে পারেন না সন্তান সন্ততি জীবন দিয়েছে অনুরূপ অপকর্ম কেউ করলে তারা সেই জীবনের সাথে রক্তের সাথে আমানত দ্বারে রক্ষা করবেন না তার উল্টাটা করবেন আমাদের সন্তানেরা রাস্তায় নেমেছিল চাঁদাবাজি চাঁদাবাজি দখলদারি এবং কি বন্ধ হয়েছে বন্ধ করতে হবে বন্ধ করতে হবে থামতে হবে আসতে হবে আমাদের সন্তানেরা এই জন্য রক্ত দেয় নাই ফলস জমিদারি তৈরি করার জন্য রক্ত দেয় নাই আপনি মানুষের কাছে চাইবেন আল্লাহ মানুষের অন্তরে দয়া পয়দা করে দিবেন মানুষ আপনার দিকে হাত বাড়িয়ে দিবে ভিক্ষা করা না চাইজ না যদি কেউ রূপের বশবর্তী হয় ভিক্ষুক সেটা ভিন্ন কিন্তু প্রয়োজনের চাকিতে যদি কোনো কাজ না পেয়ে উপার্জনের কোনো ঠিকানা না পেয়ে কেউ যদি ভিক্ষা করে এটা কোনো দোষের কাজ নয় আমরা আমাদের কর্মীদেরকে বলেছিলাম আমরা সবচেয়ে বড় মজবন সংগঠন আমাদের মতো কোন দলের এক থেকে এগারো জন শীর্ষ নেতাকে স্বৈরাচারী সরকার খুন করেন আমাদের শীর্ষ নেতৃবৃন্দকে খুন করেছে আল্লাহ গুলাম রাহিম শুরু করে আব্দুল মন্ডল রাহিমা সদস্য হিসাবে শত শত সহকর্মীকে শিশুকে মৃত্যু কথা ফোন করা হয়েছে আমার বাড়িতে ফোন করা হয়েছে আমার বোনকে আমরা সেই মজলুম সংগঠন অন্যায় ভাবে হিংসা করে যাদের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে লগ প্রতীক কেড়ে নেওয়া হয়েছে আমরা সেই মজলুম সংগঠন একমাত্র মজলুম সংগঠন যাদের সবগুলো অফিস কার্যত সিলগালা করে বন্ধ করে আমরা সেই মজলম সংগঠন পতনের সময় দিশা সরকার শুধু যাদেরকে নিষিদ্ধ ঘোষণা করেছে এই জুলমগুলো আর এত এত সাহায্য এত পঙ্গুত্ব এত লাখ লাখ হাজার হাজার মানুষের কারাবরণ এই সমস্ত কিছু বুকে নিয়ে পাঁচ আগস্ট আমরা বলেছিলাম

তারপরে নির্বিশেষে পুরো দেশবাসীকে আমরা জানিয়েছিলাম আল্লাহ তালার এই নিয়ামতের সুক্রিয়া দায় করার জন্য আসুন আমরা শান্ততা কি এবং দেশ গঠনে অংশগ্রহণ করি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এত বড় একটা পরিবর্তন এত জুলুম নির্যাতনের পরে পরিবর্তনের পরে একটা দেশে যা হয় সম্প্রতি ইতিহাসে বিভিন্ন দেশে যা হয়েছে তার কিছুই বাংলাদেশে আওয়ামী লীগের এক নেতা বলেছিলেন আমরা ক্ষমতা থেকে নামলে দুই দিনের মধ্যে আওয়ামী লীগ এবং তার সহযোগী অঙ্গ সংগঠনের পাঁচ লক্ষ লোককে প্রতিপক্ষের লোকেরা খুন করবে এই কথা বলে বলে ওদেরকে ভয় দেখিয়ে মেরে কুটে যে কোনো মূল্যে ক্ষমতায় থাকার জন্য ওদেরকে মার করে রেখেছিল মনুষ্যত্ব বিসর্জন দিয়ে ওদের ভিতরে পশু ঢুকে দিয়েছিল আল্লাহর রহমতে আস লোক কত দূরে কত পাঁচজন মানুষ ওখানে থাকে ঠিক পরাकांड জ্ঞান হেম হয় হতে পারে কিন্তু বাংলাদেশের মানুষ দায়িত্ব জ্ঞান তারা দায়িত্ব জ্ঞানের পরিচয় দিয়েছে তারা পরিচয় দিয়েছে তারা দেশকে জনগণকে ভালোবাসে যারা শেষ দিন পর্যন্ত বহুতর মানুষ কোন কোন দিয়েছে মানুষ করেছে তারা প্রমাণ করেছে তারা দেশকে ভালোবাসেনার জনগণকে ভালোবাসে তারা শুধু গদিকে ভালোবাসে লোটপাটকে ভালোবাসে চুরি চাওয়ারকে ভালোবাসে দেশের সম্পদ বিদেশে ট্রান্সফার করাকে ভালোবাসে তারা তাই করেন সম্মানিত ভাইয়েরা একটা ধ্বংসস্তূপের উপর বাংলাদেশ এখন দাঁড়িয়ে আছে ব্যাংক বীমা সেক্টর কর্পোরেশন সব কিছু এরা উজাড় করেছে মাটির সাথে ধসিয়েছে এরা এখন এদের চেলারা মন মাঝে মাঝে দেখি অনলাইনে এসে মাতাল বলা যে আ আমরা না স্বর্গে ছিলাম এখন পড়ে গেলাম বন্যা যেন হ্যাঁ স্বর্গ তোমাদের জন্য ছিল এটা সত্যি আর বাংলাদেশের মানুষের জন্য এটা কে তোমরা বানিয়েছিলেন তোমাদের ওই স্বর্গ আর তোমাদের কাছে ফিরে আসবে ঠিক এখন বাংলাদেশের মানুষের কাছে কিভাবে স্বর্গ ফিরে আসে সেই চেষ্টাই আমরা করে যাব ইনশাআল্লাহ

सम्मानित नेतृबृंद शिकार नहीं